নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে একটা স্ন্যাক্স রেসিপি বানাচ্ছি, যেটা চায়ের সাথে খেতেও ভালো লাগে, বাচ্চা বড় সকলের পুরো প্রিয় জিনিস এটা, আর খুব সুন্দর লাগে খেতে। আমি বানাচ্ছি এখানে কাঁচকলা নিয়েছি, কাঁচকলার স্ন্যাক্স রেসিপিটা বানাচ্ছি, চিপস বানাচ্ছি এটা। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। এখানে আমি কাঁচকলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি,
আমাকে ছাড়া
আর এটা খুব সুন্দর টেস্টি আর খেতেও খুব সুন্দর লাগে। চিপস তো সবারই পছন্দ।
আমি চিপস খাই।
হ্যাঁ, এরকম করে আমি পুরোটাই ছাড়িয়ে নেব। এখানে আমি এটা চোপাটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে এখানে জলটা আমি হলুদ জল দিয়েছি, দিয়ে এটা আমি রেখে দিচ্ছি, কেননা এটা কালো হয়ে গেলে ভালো লাগবে না, ওই জন্যে আমি এরকম করে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমার পুরোটাই ছাড়ানো হয়ে গেছে। আমার জলটা যাতে না থাকে, পুরো শুকনো করে নেবো বলে আমি গামছাতে মুছে নিচ্ছি, কোনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন। এরকম করে আমি সবগুলোই মুছে নেবো। পুরো আমার শুকনো করে মোছা হয়ে গেছে। আমি এবার কেটে নিচ্ছি এরকম করে, একবারে পুরো বারিক করে কাটতে হবে, পাতলা পাতলা করে। আমি দেখাচ্ছি, গোল গোল করে কেটে নিচ্ছি। এই দেখুন কতটা বারিক হয়েছে। এই দেখুন পাতলা, পুরো এরকম পাতলা করে কাটতে হবে। এরকম করে আমি কেটে নিচ্ছি। আর একটা আমি লম্বা করে কাটা দেখাবো, সেটাও আমি দেখাবো কেমন করে আমি কেটেছি। আমি গোল করে কেটে নিয়েছি, এবার একটা পাতলা করে লম্বা করে কেটে নিচ্ছি। এই দেখুন এটাকেও আমি কেটে নিয়েছি পুরো পাতলা করে, আর এরকম লম্বা লম্বা করে, দু রকমই খুব সুন্দর লাগবে। এরকম করে আমি সবগুলো কেটে নেবো। এখানে লম্বা আর গোল করে কেটে নিয়েছি। তেলটা গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা একটু কম করে নিয়েছি। এটা একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আরে
আরে
এটা কিন্তু একটা একটা করে দিতে হবে, ডবল করে দিলে কিন্তু ভাজা হবে না। এরকম করে আমি নাড়তে রয়েছি, কেননা এক পাশটা ভাজা হবে এক পাশটা ভাজা হবে না, নাড়তে থাকলে দু পাশটাই ভালো করে ভাজা হয়ে যাবে, আর লালও বেশি হবে না। এখানে এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে বোঝা যাবে পুরো হালকা হয়ে গেছে। আর এখানে আমি টিস্যু পেপার নিয়েছি, পেপারের ওপরে দিয়ে দিচ্ছি যাতে তেলটা পুরো টেনে নেয়। এরকম করে আমি সবগুলোই ভেজে নেবো। এগুলো এরকম করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, একটু খুব লাল করে নি, হালকা লাল করে ভেজে নিয়েছি। এরকম করে সবগুলোই আমি ভেজে নেব।
এখানে আমি পুরো ভেজে নিয়েছি আর তেলটাও পুরো টেনে নিয়েছি। এই দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে, পুরো তেলটা শুকনো হয়ে গেছে। আমি পেপারে দেখুন পুরো শুকনো হয়ে গেছে, পেপারে তেল টেনে নিয়েছে। এবার আমি এখানে নিয়েছি বিট নুন নিয়েছি, চাট মশলা নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। এই যদি কেউ কেউ যদি না ঝাল খেতে চান তাহলে লঙ্কা গুঁড়োটা না দিলেও চলবে, কিন্তু আমি একটু ঝাল ঝাল বানাবো বলে এই জন্য আমি লঙ্কা গুঁড়ো নিলাম।
আমি নুন খাই।
আধা চামচের মতো আমি একটু নুন দিলাম, বিট নুন। আধা চামচ আমি চাট মশলা দিচ্ছি,
এইটি
আধা চামচেরও কম একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো বেশি করে দিলাম আধা চামচের মতো। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে সবগুলো একসাথে মাখানো যায়।
আমি
এই দেখুন এরকম করে আমি ভালো করে মাখিয়ে নেব, পুরোটা যেন সবার সাথে মাখানো যায়, তবেই ভালো লাগবে খেতে। নাহলে একটার সাথে বেশি হয়ে গেলে একটার সাথে কম হলে ভালো লাগবে না। এটা পুরো আমার মাখানো হয়ে গেছে, আর কতটা নরম হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা কড়কড়ে কত সুন্দর হয়েছে আর খাস্তা টাইপের। এই দেখুন হাতেতেই কি সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি আগে নরম হয়ে গেছে বলার জন্য আমি সরি, আগেই মাফ করে দেবেন। আর এটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এটা বাচ্চাদের মধ্যে খুব সুন্দর খেতে, বাচ্চা বড় সবাই পছন্দ করে।
ভালো।
ওই বাবু চালু করে দিয়েছে এখনই। এই দেখুন।